পৃথিবীতে বসবাস করা এমন এক উপজাতি সম্পর্কে আজকে জানবো যারা এখনো জানে না সময় বলতে কিছু হয়, এমনকি তাদের খাবার এবং জীবনযাপনে রয়েছে অদ্ভুত সব নিয়ম। পৃথিবীতে বসবাস করা সবচেয়ে আদিম উপজাতি হাদজা, যাদের জীবনযাপন এমনকি ভাষাও হাজার বছর আগেকার মানুষদের মতো। বর্তমান সভ্যতার বিন্দুমাত্র ছোঁয়া যাদের মাঝে দেখা যায় না। বনের পশু পাখি শিকার করে এমনকি কাদাযুক্ত পানি পান করে চলে তাদের জীবন। চলুন এই অদ্ভুত উপজাতি সম্পর্কে বিস্তারিত জানা যাক। হাদজা উপজাতি হল তানজানিয়ার একটি আদিম শিকারী সংগ্রাহক উপজাতি। এরা প্রায় 50,000 বছর ধরে লেক ইয়াসির আশেপাশে বসবাস করছে। মাত্র 150 বছর আগে তারা আধুনিক বিশ্বের সাথে যোগাযোগ করেছে। এই উপজাতিটি তাদের প্রাচীন ঐতিহ্য ও সংস্কৃতি এবং হাদজান নামক নিজস্ব ভাষা ব্যবহার করে। তারা খাবার মজুত অথবা চাষাবাদ করে না। তারা শিকার এবং সংগ্রহের উপর নির্ভর করে জীবন ধারণ করে। তারা তীর ধনুক দিয়ে খাবার শিকার করে। তারা তীর ধনুকগুলোকে বিশেষ নকশা দ্বারা সাজায় এবং এটি দ্বারা নির্ধারণ করে কে শিকারকে আক্রমণ করেছিল। এরা মূলত যাযাবরভাবে জীবনযাপন করে। এরা বানর, বেজি, কাঠবিড়ালি, হায়না সহ বনের বিভিন্ন প্রাণী শিকার করে সেগুলো খেয়ে জীবনযাপন করে। হাদজা উপজাতিরা অনেক ভোরে পাহাড়ে শিকারের উদ্দেশ্যে রওনা করে এবং একটি অদ্ভুত বিষয়, তারা শিকারের সময় অনেকগুলো কুকুরকে সাথে নেয়, আর এই কুকুরগুলো তাদের শিকার খোঁজার কাজে সাহায্য করে থাকে। পুরুষেরা যখন বাইরে শিকারে যায় তখন মহিলারা যায় শাকসবজি ও ফলের সন্ধানে। শিকার করা খাবারগুলো তারা আগুনে পুড়িয়ে অনেক সময় কাঁচা খেয়ে থাকে। তারা হাতের তালুর মাধ্যমে তীর ঘুরিয়ে খুব সহজে আগুন জ্বালাতে পারে। শিকার করা খাবারগুলো তারা নিজেদের মধ্যে ভাগাভাগি করে খায়। তারা পুকুরের কাদাযুক্ত পানি সরাসরি খেয়ে থাকে। তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলক বেশি হয়। হাদজা উপজাতির সবচেয়ে পছন্দের খাবার মধু। মধু এই গোষ্ঠীর লোকেদের নিয়মিত খাবার, তবে তারা এই মধুকে মুদ্রা হিসেবে ব্যবহার করে। তারা মধুর বিনিময়ে ধাতব সরঞ্জাম, টায়ারের জুতা এবং ভুট্টার গুড় নিয়ে থাকে। তাদের কোনো মুদ্রার প্রচলন নেই, এমনকি তাদের কোনো গণনা পদ্ধতি নেই। ১ এবং ২ এই দুটি সংখ্যাই কেবল তারা জানে। এমনকি সময় সম্পর্কেও তাদের কোনো ধারণা নেই। তাদের কোনো ঘড়ি বা ক্যালেন্ডার নেই। তাদের চিন্তা কেবল শিকার ধরা এবং জীবনযাপন। এমনকি তাদের কোনো ধর্মীয় চিন্তাভাবনাও নেই। তারা কোনো ধর্মকে অনুসরণ করে না। ভবিষ্যতের ব্যাপারেও নেই কোনো আগ্রহ। হয়তো ভবিষ্যৎ ব্যাপারটাই তাদের মাথায় কখনো আসে না। হাদজা উপজাতিরা হাদজা গোষ্ঠীতে প্রায় ৩০ জন করে থাকে। তাদের গড় আয়ু তুলনামূলক অনেক কম, মাত্র ৩২ বছর। এখানে শিশু মৃত্যুর হার অনেক বেশি হয়ে থাকে।
এই হাদজা উপজাতিরা প্রাণীর চামড়া দ্বারা তৈরি এক বিশেষ প্রকার পোশাক পরেন। এই উপজাতির মানুষের প্রধান কাজ শিকার করা, আর অবসর সময়ে তীর ধনুক বানানোর কাজে ব্যস্ত থাকে তারা। তারা অনেক সময় তীরের মাথায় এক ধরনের বিষ ব্যবহার করে, যাতে করে শিকার ধরার কাজ অনেকটা সহজ হয়। এই উপজাতিরা বসবাসের জন্য গাছপালা ও লতাপাতা দিয়ে ছোট ছোট ঘর তৈরি করে সেখানে বসবাস করে।